অভিভাবকদের না জানিয়ে সিঙ্গুরে মুখ্যমন্ত্রীর অনুষ্ঠানে স্কুল পড়ুয়ারা। অভিভাবকদের অনুমতি না নিয়েই মুখ্যমন্ত্রীর সভায় স্কুল পড়ুয়ারা। অভিভাবকদের না জানিয়ে মুখ্যমন্ত্রীর সভায় নিয়ে যাওয়া হয় স্কুল পড়ুয়াদের। সিঙ্গুরে স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে সরব অভিভাবকরা। শেষ মুহূর্তে প্রশাসনের শীর্ষ স্তর থেকে নির্দেশ এসেছিল, অভিভাবকদের জানানোর সুযোগ হয়নি। প্রশাসনের নির্দেশ মেনে এটা করতে হয়েছে, স্বীকার প্রধান শিক্ষকের।
এখনো পর্যন্ত ছেলেটা ফেরেনি।
মুর্শিদাবাদে দুষ্কৃতীরাজ, খুন হোটেল ব্যবসায়ী। শামশেরগঞ্জে ব্যবসায়ীকে গুলি করে খুন। নিজের হোটেলে বসে থাকাকালীন ব্যবসায়ীকে গুলি। মৃতের নাম রাহুল বিশ্বাস, বয়স চৌত্রিশ। শামশেরগঞ্জে জাতীয় সড়কের ধারে রাহুল বিশ্বাসের হোটেল, আর সেখানে নিজের হোটেলে বসে থাকাকালীন ব্যবসায়ীকে গুলি দুষ্কৃতীর, খুন হলেন হোটেল ব্যবসায়ী।
মেডিকেলের এই মাটিতে চোর নির্মলের ঠাঁই নাই, ঠাঁই নাই, ঠাঁই নাই। অশ্লী দুর্নীতিতে চোর নির্মল হায় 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 হায়।
গত বছরের পরে বছর কলকাতা মেডিকেল কলেজের প্রতিষ্ঠা দিবসে ফের বিক্ষোভের মুখে পড়লেন তৃণমূলের চিকিৎসক বিধায়ক নির্মল মাঝি। উড়ে এলো চোর কটাক্ষ।
হায় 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 হায়, ধিক্কার ধিক্কার,
Nirmal Majhi go back,
go back, go back. মেডিকেলের এই মাটিতে চোর নির্মলের ঠাঁই নাই, ঠাঁই নাই, ঠাঁই নাই।
বুধবার কলকাতা মেডিকেল কলেজ ও হাসপাতালের একশো বিরানব্বইতম প্রতিষ্ঠা দিবস ছিল। সেখানেই অতিথি হিসেবে আসেন কলেজের প্রাক্তনী ও কলকাতা মেডিকেলের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান নির্মল মাঝি। মঞ্চে তৃণমূল বিধায়ক উপস্থিত হওয়ার পর তাঁর বিরুদ্ধে স্লোগান দিতে শুরু করেন মেডিকেল কলেজ ডেমোক্রেটিক স্টুডেন্টস অ্যাসোসিয়েশনের সদস্যরা।
প্রতিষ্ঠা দিবসে একজন চোর
Okay. Now uh, the time is for a song.
স্বাগত জানাতে
So we will uh, uh,
Go
back, go back.
বিক্ষোভের মুখে বক্তব্য না রেখেই মঞ্চ ছাড়তে হয় তৃণমূল বিধায়ক নির্মল মাঝিকে। তাঁর সঙ্গেই বেরিয়ে যান মেডিকেল কলেজের উপাধ্যক্ষ অঞ্জন অধিকারীও।
হায় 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 হায়,
হাসপাতালের বেডে কুকুরের ডায়ালিসিস করা নির্মল মাঝি ধিক্কার,
ধিক্কার, ধিক্কার। Go back, go back.
Trinamool বিধায়কের অডিটোরিয়াম থেকে বেরোনোর পরও তাঁর পিছন ছাড়েনি চোর কটাক্ষ।
ঠাই নাই, ঠাই নাই।
Nirmal Majhi high high
হায় হায়
শেষমেশ কলকাতা মেডিকেল কলেজের অধ্যক্ষ ইন্দ্রনীল বিশ্বাসের ঘরে বসানো হয় তাঁকে।
কুখ্যাত নেতা লক্ষ টাকার মূল্যের যে টসিলিজুম্যাব ইঞ্জেকশন সরকারি হাসপাতাল থেকে চুরি করেছে, যে নাকি এসএসকেএম এ সরকারি বেডে বাড়ির পোষ্য কুকুরকে ডায়ালিসিস করিয়েছে, তাকে মেডিকেল কলেজের প্রতিষ্ঠা দিবসের কর্মসূচিতে ডাকা হবে সেটা কোনোভাবেই মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা মেনে নেয়নি। ছাত্রীরা নির্মল মাঝিকে চোর বলে আগেও সম্বোধন করেছে, আজকেও তারা করেছে, আগামী দিনেও করবে।
ওনার উপস্থিতির জন্য তাদের বিক্ষোভ ক্ষোভ দেখায়। যেহেতু উনি এখানকার প্রাক্তনী, তো উনি তো এখানে প্রত্যেক বছরই আসেন। এখানে সেরমভাবে কিছু বিরাট কিছু ঘটনা ঘটেনি। যারাই আসে তারাই কিছু না কিছু বক্তব্য রাখেন।
এই নিয়ে প্রতিক্রিয়ার জন্য ফোন করা হলেও ফোন তোলেননি তৃণমূল বিধায়ক নির্মল মাঝি। সন্দীপ সরকারের report, ABP Ananda, Kolkata.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।